এটা কি আসছে দেখেন তো, কি মনে হচ্ছে যে বেনারস কাতানের একটা ড্রেস, তাই না? তাহলে বেনারস কাতানের ড্রেস প্রাইস কেন এত রিজনেবল? কি প্রাইজে যে আজকে পাবেন এটা আপনারা? ওকে, সো এটা কিন্তু আপু পার্ল প্রিন্টেড ওয়ার্কের মধ্যে আছে, মানে বোঝার কোনো উপায় নাই যে এটা একটা প্রিন্টস, এত সুন্দর ফিনিশিং আসছে এটা। ওকে, সো আমি ফার্স্ট যে কালারটা পরেছি খুব সুন্দর একটা পার্পল শেডের মধ্যে আছে, সেকেন্ড কালারটা আবার ব্ল্যাক, দুটো কালারে অপূর্ব আসছে দুটো কালার। সো আমি ফার্স্ট কালারটা দিয়ে দেখানো স্টার্ট করে দিচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস এত রিজনেবল আপু, এত রিজনেবল। কাজ দেখেন, কাজের ফিনিশিং কতটা সুন্দর আসছে। সো কামিজটা আনস্টিচের মধ্যে আছে, ম্যাটেরিয়ালস আমাদের পেজে হিট একটা ম্যাটেরিয়ালস, এটা হচ্ছে রেগুলার একটা ম্যাটেরিয়ালস, যদিও প্রিমিয়াম কোয়ালিটি সফট একটা সিল্ক কটন বেস অবভিয়াসলি, এবং এগুলো কটনের মতো আরাম পাবেন আপু, নিচে কোনো প্রকার ইনার ইউজ করতে হবে না। নেকের প্যাটার্নটা করে দেওয়া আছে, রাউন্ড একটা শেপ, এবং সম্পূর্ণ এই কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি পার্ল অ্যাম্বুশ প্রিন্টস করা। পার্ল অ্যাম্বুশ প্রিন্টস অ্যাকচুয়ালি পার্লটাকে পাউডার করার পরে সেটা দিয়ে অ্যাম্বুশ প্রিন্টস, মানে অ্যাম্বুশ হচ্ছে একটু উঁচু উঁচু হয়ে থাকে, আপনি যখন ধরবেন প্রিন্ট আপনার হাতে বাজবে, প্রিন্টটা প্রিন্ট তো সাধারণত হাতে বাজে না, হুম মিশে যায়, বাট এটা আপনার হাতে বাজবে। এটা হচ্ছে অ্যাম্বুশ প্রিন্টস, যেন মনে হয় যেটা একটা এমব্রয়ডারি ওয়ার্ক। সো এত সুন্দর ফিনিশিং দেখেন আপু, যে এটাকে মনে হচ্ছে যে একটা কাতানের একটা ড্রেস, একদম অরিজিনাল কাতানের ড্রেস, বাট এগুলো কিন্তু সব পার্ল অ্যাম্বুশ প্রিন্টস করা, প্রিন্ট দিয়ে এই লুকটা আনা হয়েছে, নিট অ্যান্ড ক্লিন প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর। এগুলো উঠবে না, নষ্ট হবে না, কালো হবে না, কিচ্ছু হবে না। আমরা ব্যাক পোর্শনটার মধ্যে সেম ওয়েতে পার্ল অ্যাম্বুশ প্রিন্টস পাচ্ছি। কাজ দেখেন কতটা সুন্দর, স্লিভসের পার্টটা, এই হচ্ছে স্লিভসটা, স্লিভসটার মধ্যে সেম ওয়েতে পার্ল অ্যাম্বুশ প্রিন্টস করা আছে। লুকটা এরকম একটা লুক আসবে। অনেকেই ভাবেন ড্রেসগুলো আসলে কোয়ালিটি কেমন, এত রিজনেবল প্রাইস, যেহেতু আমাদের পেজে যারা রেগুলার কাস্টমার আছেন বা আপুরা আছেন তারা তো জানেন আমাদের কোয়ালিটি কি, তাই না? বডি সাইজ আছে ফিফটি এইট ইঞ্চ, লং আছে ফর্টি ফাইভ ইঞ্চ, স্লিভসের পার্টটা আলাদা করে দেওয়া আছে, তো বিশ ইঞ্চের মতো স্লিভস আপনারা করতে পারবেন, লং স্লিভস হয়ে যাবে। এটার ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি লাস্টারিয়া সিল্কের মধ্যে। হ্যাঁ, এটা এটার ফেব্রিকটা এত সুন্দর, এত নরম আপু এটার ফেব্রিক, মানে কোনো প্রকার কোনো ফুলে থাকবে না, কিচ্ছু না। এবং এটার সাথে আমরা পেয়ে যাব সেম ওয়েতে পার্ল অ্যাম্বুশ প্রিন্টস করা। কি যে সুন্দর দেখেন আপু, ওড়নাটা দেখেন, মিডল পোর্শন থেকে শুরু করে ওড়নার চারপাশে যে কাজটা, কোনো বোঝার উপায় নাই এটা একটা প্রিন্ট, মনে হয় একদম কমপ্লিটলি এটা একটা কাতানের ওড়না। কেউ হাতে ধরেও এটা বিশ্বাস করবে না যে এটা একটা কাতানের ওড়না। টু পয়েন্ট ফাইভ মিটার একটা বিশাল বড় সড় ওড়না আছে, ওড়নাটা ফুল রেডি করা পাচ্ছি, এবং এটার সাথে প্যান্ট আমরা পাচ্ছি, কালার ম্যাচিং একটা প্যান্টের পিস আছে। তো আপনারা চাইলে টু পিসেসও নিতে পারবেন, চাইলে ফুল সেটও নিতে পারবেন, যে যেভাবে নিতে চাচ্ছেন। প্রাইসটা সুপার রিজনেবল, যার ফুল সেট প্রাইস আমরা পেয়ে যাব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফুল সেট। ইয়েস, আনবিলিভেবল একটা প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা ফুল সেট প্রাইস। উইদাউট প্যান্টও যদি কেউ নিতে চান, উইদাউট প্যান্ট পিস মাত্র এক হাজার টাকা। সো যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা আপনার ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে ফেলবেন। আমার ফার্স্ট কালার দেখানো শেষ, সেকেন্ড কালারে যাচ্ছে। সেকেন্ড কালারটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের সাথে গোল্ডেন, মানে এটা তো আরো মনে হচ্ছে যে কাতান, তাই না? যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিবেন। একটা যে ধরেন এটা পরবেন, মনে হবে যে আপনি একটা ব্ল্যাক কাতানের ড্রেস পরছেন, কি পরিমাণ সুন্দর লাগবে বলেন ড্রেসটা। এবং এটা প্যান্ট পিস ছাড়াও আপনি নিতে পারবেন, যেহেতু ব্ল্যাক প্যান্টের পিস আমরা দিয়ে দিয়েছি। সো বিউটিফুল গর্জিয়াস একটা ড্রেস দেখেন, একদম সম্পূর্ণ পার্ল অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে আছে, কাজগুলো এত নিখুঁত করে করা আছে যা প্রাইস মাত্র আমরা কত পেয়ে যাচ্ছি, এক হাজার একশো পঞ্চাশ টাকা। ফুল সেট প্রাইস এক হাজার একশো পঞ্চাশ টাকা। উইদাউট প্যান্টে যদি কেউ নিতে চান ড্রেসটা প্রাইস আছে মাত্র কত যেন এক হাজার টাকা। যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন, স্ক্রিনশট আপনার ফুল অ্যাড্রেস ফোন আমাদের ফার্স্ট অর্ডার প্লেস করবেন। দুটো কালার দেখে ফেলছি। আল্লাহ হাফেজ।